অতিরিক্ত বৃষ্টির কারণে আমরা অনেক সমস্যায় পড়ে যাই। তো প্রথমত যেখানে আমাদের সমস্যা সেটা হচ্ছে আমাদের গলদা চিংড়ি প্রজেক্টে। আমি এর আগের একটা ভিডিওতে আমি বলছিলাম আমাদের এইদিকে দুইটা চাষ হয় প্রধানত, সেটা হচ্ছে ধান এবং হচ্ছে মাছ চাষ হয়। প্রাকৃতিক দুর্যোগ, আমার আপনার কারোই কোনো হাত নেই, তো এখানে সব কিছু মেনে নিতে হবে এবং এই প্রাকৃতিক দুর্যোগকে নিজেদেরই মোকাবেলা করতে হবে। আমরা যে সমস্যায় পড়ি, রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, তো সকালে ঘুম থেকে উঠে আমি আমার চিংড়ি প্রজেক্টে যাই। তো সেখানে যাওয়ার পরে দেখি যে আমার কিছু জায়গা মানে কিছু জমি পানিতে তলিয়ে গেছে এবং এই জমিতে প্রচুর পরিমাণে ধান ছিল, যা আমাদের পরবর্তীতে সমস্যা হইতে পারে, মানে এর ফলে আমার পানি নষ্ট হইতে পারে। অনেকের মনে প্রশ্ন আছে জমিতে এত পরিমাণ ধান কিভাবে আসলো। আসলে আমরা যখন ধান কাটি, ধান কাটার কিছুদিন আগে কিন্তু আমাদের এখানে শিলাবৃষ্টি হয়। শিলাবৃষ্টির ফলে কিন্তু প্রচুর পরিমাণে ধান জমিতে ছিটায়, মানে জমিতে ঝরে পড়ে। সেই ধানগুলো কিন্তু এখন বৃষ্টির পানি পেয়ে এখন প্রচুর পরিমাণে উঠছে, মানে এটা বলার মতো না, মানে ধান মানুষ চাষ করে কিন্তু এমনভাবে বানাইতে পারে না আমার জমিতে যেভাবে ধান ফুটছে। তো প্রধানত আমরা যে কাজ করি সেই কাজটা হচ্ছে আমরা প্রত্যেক বছর ধান কাটার পর আমার জমিটা চাষ দিয়ে দিই, বাট এইবার বৃষ্টির কারণে, অতিরিক্ত বৃষ্টির কারণে আমার জমিটা চাষ দিতে পারি নাই। চাষ দিলে হয়তো কিছু অংশে কম হইতো। সকালে যখন জমিতে যাই তখন কিন্তু আবহাওয়া একদম ভালো ছিল। তো কাজ করতে করতে কিছু সময় পরে দেখি আবার বৃষ্টি শুরু হয়েছে। তো অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু আমাদের এখন বাসায় চলে যেতে হচ্ছে, মানে আমাদের কিছুই করার নেই, কারণ বৃষ্টি লাগালে জ্বর হইতে পারে বা জ্বর আসলে কিন্তু আর আমার পক্ষে কাজ করা সম্ভব না। তো আমরা এখন যে কাজ করি, মানে আমরা চিন্তা ভাবনা করছি যে আগামীকাল আমরা দুইজন লোক নিব। লোক নেওয়ার পরে আমি এবং বাবার সাথে দুইজন, মানে টোটাল চারজন লোক মিলে আমাদের যে যে জায়গায় সমস্যা, মানে যে যে জায়গায় পানিতে ডুবে গেছে সেই সেই জায়গাগুলো আগে পরিষ্কার করবো, দেন পরবর্তীতে হয়তো আস্তে আস্তে আমি এবং বাবা দুইজনে মিলে পরিষ্কার করব। তো যাই হোক, পরের দিন আমরা দুইজন লোক নিই আমাদের কাজের, আমাদের এলাকারই দুইজন লোক। তো আমাদের এদিকে কাজের লোক পাওয়া খুবই রেয়ার। তো এই দুইজন লোককে অনেক কষ্টে বা অনেক বোঝানোর পর দেন হচ্ছে তারা রাজি হয় কাজ করার জন্য। তো তাদেরকে নিয়ে মোটামুটি আমরা দুইজনে মিলে মোট চারজনে মিলে পরিষ্কার করি এবং আমি হচ্ছে ভিডিও করতেছিলাম, কারণ হচ্ছে আবার অনেকে বলতে পারেন যে আপনি কাজ করেন, আপনি কি শুধু ভিডিও করেন? ভাই আমি ভিডিও মানে কাজের ফাঁকে ফাঁকে আমি নিজেই ভিডিও করে নিই। আসলে আমি তো ওইভাবে প্রফেশনাল কেউ না, বা আমার কোনো ক্যামেরাম্যানও নেই পার্সোনাল। তো যাই হোক, চারজন লোক মিলে মোটামুটি আমাদের যে যে জায়গাগুলো, মানে নিচু যে জমিগুলো, এই জমিগুলো আমরা সুন্দরভাবে পরিষ্কার করে নিই। যেখানে যেখানে আমাদের সমস্যা ছিল সেইখানে পরিষ্কার করতে অলমোস্ট আমাদের 2 দিনের মতো সময় লাগছে, মানে 2 দিন বসে পরিষ্কার করছি। দেন হচ্ছে এখনও অনেক জায়গা বাকি, বাট এই জায়গাগুলো এখন আপাতত সমস্যা হচ্ছে না, কারণ হচ্ছে এই জায়গাগুলো অনেক উঁচু জায়গা, যে জন্য মনে করেন এখনও পানি এখনও পুরোপুরি যায়নি। তো এইখানে কি করবো যে পরবর্তীতে হয়তো আস্তে আস্তে যখন পানি বাড়বে তখন আমি এবং বাবা দুজনে মিলে পরিষ্কার করে ফেলবো। তো অন্যদিকে মনে করেন এইদিকে হচ্ছে এই যে পাশে যে মানে যে ধান, যে কাটা ধানগুলো, এই ধানগুলো কিন্তু জমিতে থাকলে আপনার পানি নষ্ট হইবে 100%। তো সেক্ষেত্রে আপনি যে কাজগুলো করবেন সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি আপনার যে কোনো এক জায়গায় আপনি স্তূপ করতে পারেন বা আপনার বাসায় যদি গরু বা কোনো কিছু থাকে সেক্ষেত্রে আপনি নিয়ে যেতে পারেন। তো আমিও কিন্তু সেম কাজ করতেছি, আমার বাসায় 3টা গরু আছে, তো আমি 3টা গরুর জন্য এই যে আমরা এইগুলো এখন বাসায় নিয়ে যাইব। এখন নিজের ব্যক্তিগত বিষয় নিয়ে কিছু কথা বলি, যে কথাগুলো বলা আমার মনে হচ্ছে যে এই কথাগুলো বলা প্রয়োজন। তো কিছু লোক দেখছি আমার ভিডিওয় হাহা রিয়েক্ট দিছে, তো আমি জানি না কেন হাহা রিয়েক্ট দিছে, কারণ হয়তো আমার কোথাও ভুল হয়েছে বা আমার কোনো বিষয়ে জোকিং মনে হয়েছে। তো আসলে ভাই একটা কথা বলি, একটা কন্টেন্ট তৈরি করতে কিন্তু অনেক কষ্ট হয়। আসলে আমার প্রফেশন কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন না, আমি একজন সাধারণ কৃষকের ছেলে। আমি কৃষিকাজেই কমফোর্ট ফিল করি। তো সেক্ষেত্রে আমি যে কাজগুলো করি, আমি হচ্ছে কাজের ফাঁকে ফাঁকে নিজের ভিডিওগুলো করি। একটা ভিডিওয়ে কমেন্ট করা যতটা সহজ, আসলে বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। ভাই, আপনি একটু আমার জায়গায় আসেন, তাহলে হয়তো আপনি আমার কষ্টটা বুঝতে পারবেন যে কতটুকু কষ্ট নিয়ে কাজ করি, কিভাবে কাজ করি। তো আমি তো প্রত্যেকটা ভিডিওই বলি ভাই, আমার কোথাও ভুল হলে আপনারা জানাইবেন। তো আপনারা জানানোর পরিবর্তে যদি আমাকে নিয়ে ট্রোল করেন বা হা হা রিয়াক্ট দেন বা উল্টোপাল্টা কমেন্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আমার খারাপ লাগে, বুঝছেন ভাইয়া? ভালো লাগবে না আপনার কিছু করার দরকার নেই। ভালো লাগলে আপনি ভালো কিছু লিখেন বা ভালো কিছু কমেন্ট করেন, কিন্তু খারাপ কষ্ট দেন না, বুঝছেন?